এক কাপ চা দিয়েন। আরে ভাই সমস্যা কি বুঝলাম না, বিড়ি সিগারেট খাইতেছেন রাস্তার মধ্যে, আবার ধোয়া মারতেছেন গায়ের মধ্যে, কি চোখে দেন না আপনি?
ওই মিয়া, আমি আপনারা দেখে মারছি, এটা চার দোকান, আমি এনে সিগারেট খাবো না। আপনি এন্ট্রি লিছেন, আমার দোয়া গিয়ে আপনার মুখে লাগছে। আপনি তো আমারে নগদের উপর অপরাধী বানাই দিলেন। যেমনি কইতেছেন আমি ইচ্ছা করে আপনার মুখের মধ্যে দোয়া মারছি।
আরে ভাই বুঝলাম না, আপনি রাগ দেখাইতেছেন কি লেগা? আপনি ইচ্ছা করে মারেন নাই বুঝলাম, কিন্তু আরো তো মানুষ আছে যারা সিগারেট বিড়ি না খায়। তাছাড়া আমি তো আপনার একটা গালিও দিই নাই, তাই না? আপনি গায়ের মধ্যে ধোয়া মারছেন এর লেগে আমি আপনার কইছি, এর লেগে জারি দিবেন নাকি আপনি? হ্যাঁ সমস্যা কি আপনার?
সমস্যা তো মিয়া আমার না, সমস্যা তো মিয়া আপনার। হ্যাঁ, চার দোকানে আইছেন মিয়া, সিগারেটের ধোয়া সহ্য করতে পারবেন না, তাহলে চার দোকানে আইছেন কি লিখা? আপনি ঘরে গিয়ে চা খান।
এই বেটা সমস্যা কি বুঝলাম না, তোর লগে আমি ভালোভাবে কথা কইতেছি, তুই আমার লগে তেরা তেরা কথা কইছিস কি লেগে? হ্যাঁ কি ভালোভাবে কথা কই দিকে ভালো লাগে না? আর গায়ে পরে ঝগড়া কি করতেছে? হ্যাঁ আমি করতেছি না আপনি করতেছেন মিয়া? কি বেশি বেড়ে গেছেন গা? একদম কানে কান সাথে দিয়ে দিম কিন্তু মিয়া।
ওই বেটা কি করি কানে কানসা দিবি মানে? চিনিস তুই আমার বেটা, একটা গলা চিপতে মেরে ফোন দিলে না পাঁচশো বলবা না, পাঁচশো পিস কইরা পাঁচশো টাকা লয়ে যাবো গা। আমার কিছু করতে হইব না, বুঝিস নাই?
I high, তুই এটা করলি কি রে ভাই? তোর লগে এতক্ষণ ভালোভাবে কথা কইছিস দেখে তোর ভালো লাগলো না? হ্যাঁ তুই আমার গা দিছিস, তুই কি করছিস তুই জানোস? হ্যাঁ তুই দেখবি তোর একদম আমি জানে মেরালাম, তুই একটা মিনিট খালি অপেক্ষা কর। হ্যাঁ তুই থাক, আমি পোলাপান লইতেছি, তুই এই জায়গায় বলবি, তোর আমি যদি মেরা না রাখছি আমার নাম আতিক না, তুই মনে রাখিস। তুই খারা এই জায়গায় থাক।
যা বেটা ফুট। আইসে আমার লগে মস্তানি দেখাইতে, আমি হলাম বড় মস্তান।
কিরে আব্দুল্লাহ, চা দিতে এতক্ষণ লাগে কে? যাই একটু আরামে বইয়া খাই।
উমা, ওই মিয়া কি করছেন এটা? চা ফালাইবেন দেখে ফালাইবেন না? চোখ কি মিয়া বাসা দিয়েছেন, চোখ নাই লগে?
এই বেটা জারি দেশ কিলে, চার দোকান এলে একটু একটু চা পড়বই। এটা কি তোর বাপ দাদার দোকান? এখানে জারি দেশ, যা এখান থেকে।
কি রে উমা, সকালে কার মুখ দেখে ঘুমের তুটলাম যে আয়ে হে আমার লোকে পিক আপ লয়, গারানি খাইতে মনে চায়, একটু আগে না একটা ইচ্ছে মতো গাড়াই দিছি। বুঝছো ভাইয়া কেডা আমি চিনো?
চিনো চিনো মারাজ, হ্যাঁ আমার চিনোস তুই? আমি কে চিনোস আমারে?
বুঝলাম না ভাই, হঠাৎ কে আপনি আমার গায়ের মধ্যে চাও ফালাইলেন, আবার থাবড়ও দিলেন। জিনিসটা ভাইয়া ভাল লাগলো না, খুবই বেয়াদবি করছেন আপনি। বড় হয়েছেন দিকা, সম্মান দিছি দিকা, পিক আপ বাড়াইতেছেন, চলবো না, পোলাপাইন ফোন দিমু কিন্তু।
পোলাফাইন ফোন দিবি না? দে ফোন দে, যা তোর কোন বাপ আছে লয়া যা যা।
ব্যবহার খারাপ তোর, আয়া তোরে ডাইরেক্ট মেরে লামু।
আহ, কত গুন্ডা দেখলাম, পিঠা পুড়া মানুষ বানাই দিছি, এনে আইছে আমার লগে গুন্ডামি করতে, ফাউল পোলা পাইন, মেজাজটাই খারাপ বানাই লাইলো, চাটা খাইতে পারলাম না ঠিক মতো।
ওই যে পোলাটা বয়ে রয়েছে না, ওই পোলাটাই ওই আমার গায়ে চাও ফালাইছে, আবার আমার গাড়াইছে। ওরে গিয়ে ইচ্ছা মতো গাড়াইবি, নালে কিন্তু আমার সামনে আইবি না, নালে কিন্তু তোকে গাড়ামু। যা।
ওই ওর কথা কইছে না, ওরে গারা ধর ধর ধর,
ও বাবা রে বাবা, এটি কেডা রে?
ওরে গারা
হ্যাঁ পোলাটা
আরে ভাই, আরে
গারা বালা দিকে গারা,
তো মেরে লাইতেছে।
ভাই আমি কি করছি ভাই?
গারা দে।
আরে।
উমা ভাই, আমার মারতেছেন কে ভাই?
দে আরো দে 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 দে।
আমার কি দোষ ভাই?
ইসি রে, জামুনা থাকুম বুঝতাছি না তো পোলাটা কি মাইরে লাইতাছে নাকি?
ভাই উমা উমা ভাই, ভাই মেরেন আমার ভাই, ভাই। আ।
ওই আয় সব এটার ধরিয়ন। এতক্ষণ যে গাড়াইছি তোর কি মনে হয়?
ভাই আপনার আপনারা মনে হয় মারামারি করছেন, গ্যাঞ্জাম করছেন না, এর লেগে মনে হয় মারছেন না ভাই? ভাই আমার কি দোষ, আমারে কি লেগে আপনারা ধরলেন ভাই? প্লিজ আমার আপনারা যাইতে দেন ভাই।
তোরে কেন লাগা ধরছি বুঝস নাই? ওরে গাড়া এসে রাত্রে ক্লিয়ার করছি, জ্যাম পড়ে গেছিল, তোরে এখন গাড়ামু বুঝছস?
হ্যাঁ কি কোন ভাই, সত্যি মারবেন?
আরে বেটা মারমু না মানে, তোরে কি আদর করার জন্য ধরছি?
আচ্ছা মারবেন যেহেতু আমার একটা কথা।
তোর আবার কথা? আচ্ছা কি কথা ক।
ভাই কলারটা সারেন, আমার তো একটা বাণিজ্যতা আছে।
আচ্ছা ক।
সারেন না ভাই, কইতাছি ভাই সারেন।
ওরে ধর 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 ধর।